কিছু নিয়ে যাননি, এমনকি এক টুকরো কাফনের কাপরও নিয়ে যাননি। তার গরিব মানুষের জন্য ওই রেড ক্রসের মাধ্যমে যে কাপড় দিতে, সেই কাপড়ের পাড় ছিঁড়ে তারপর সেই কাফন দেওয়া হয়েছিল। আর আমার মা ভাই তাদের কাউকে কোনো কাফন দাফন কিছুই দেওয়া হয়নি। কাজে তারা কিন্তু কিচ্ছু নিয়ে যায়নি, দিয়েই গেছে। কিন্তু যে আদর্শ নিয়ে তিনি এই দেশ স্বাধীন করেছেন সেটাই আমরা বাস্তবায়ন করবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। আমি ক্ষমতায় থেকে মানুষের জীবন নেব সেটা তো কখনো হতে পারে না, কারণ আমি তো সবকিছু হারিয়েছি, আর আমার নিজের জীবনটাও তো আমি জানি। এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে, বারবার হত্যার চেষ্টা করেছে। এখন রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছে। আমি সবসময় বলছি যে নিশ্চয়ই আল্লাহ কোনো কাজ আমাকে দিয়েছে, সেই কাজটুকু সম্পন্ন না হলে আল্লাহই আমাকে রক্ষা করবে। আবার সেই সাহস নিয়ে তো আমি কাজ করে গেছি। ওই রকম গ্রেনেড হামলা বা ওইরকম বিশাল বোমা, সরাসরি গুলি, এটা দেখার পরে কতজন নামতে পারে? আমি তো কখনো ভয়ও পাইনি, পরোয়া করিনি যে আমাকে এই দেশের মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের জীবন মান উন্নত করতে হবে, এবং আমি দাবি করতে পারি সেটা করেছি। এমনকি যেটা আমি লক্ষ্য স্থির করেছিলাম দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে আসবো, আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি। আজকে সারা বিশ্বব্যাপী বাংলাদেশের যে ভাবমূর্তিটা, এই মিথ্যা অপপ্রচার চালিয়ে চালিয়ে আর এই সমস্ত জঙ্গিবাদী ঘটনা ঘটিয়ে আজকে সেই মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে। এটা বিচার আমি জনগণের কাছেই দিচ্ছি, জনগণই দিচ্ছি। এমনভাবে পোড়ানো, সেই গাজায় যেভাবে হাসপাতালে বোমা হামলা করে ধ্বংস করা, যেভাবে শিশু হত্যা করা, মানুষ হত্যা করা, ঠিক সেই একই ঘটনার জন্য এখানে ঘটনা হচ্ছে। এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের। আজকে আমি জানি জাতির পিতা আজকে আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ নিয়েই দেশটাকে গড়ে তুলেছিলাম, কিন্তু সেগুলি আজকে ধ্বংসস্তূপে পরিণত করে এমনকি মানুষের জীবন কেড়ে নিয়েছে। এদের বিচার একদিন হবে। এই জন্য আমি আন্তর্জাতিকভাবেই চাই যেটাকে তদন্ত হোক এবং সুষ্ঠু বিচার হোক, কারণ বারবার আমাদের উপরেই তো হামলা হয়, আমাদেরই তো লাশ পড়ে। কাজে জঙ্গিবাদ সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না। আর এদের মূল শক্তি যে ওই জামাত ইসলামী এবং শিবির, যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র ট্রেনিং দিয়ে তারা নামে, এই তাদেরকে আমরা এখান থেকে ব্যান করে দেওয়া হবে। সন্ত্রাস বিরোধী যে আইন দু হাজার নয়, সেই আইনের আঠারো ধারা অনুযায়ী এদেরকে ব্যান করে দেওয়া, কারণ এদের জন্য সামাজিক এর জন্য মর্যাদা না থাকে। হ্যাঁ, এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে যে আবার ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে, কারণ বাংলার মাটিতে জঙ্গির ঠাঁই হবে না। সেইভাবে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমি দেশবাসীকে সেই সজাগ থাকতে চাই এবং তাদের আমি সহযোগিতা চাই, তাই আমি দেশের মানুষের সহযোগিতা চাই। আমি জানি বারবার আঘাত আসবে, আমি পরোয়া করি না, আল্লাহ জীবন দিয়েছে, একদিন নিয়ে যাবে, কিন্তু যেখানে মানুষের জন্য কল্যাণের কাজ, সে কল্যাণের কাজ আমরা করেই যাব। আজকে পয়লা আগস্ট, এই মাসটাই খুব কষ্টের। জাতির পিতা তার রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করে গেছেন। আমরা এই পনেরো আগস্টের পর থেকেই, যখন থেকে রাজনীতি চালু হয়েছে, আমরা এই পনেরোই আগস্ট উপলক্ষে রক্তদান কর্মসূচি হাতে নিয়েছি এবং আমাদের এক একটা কর্মসূচিতে আমরা এক একটা আমাদের সহযোগী সংগঠনকে দায়িত্ব দিই, কৃষক লীগের উপরই দায়িত্ব। তাই পয়লা আগস্ট রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে এই শোকের মাসের কর্মসূচি আমরা পালন করি। আমি আহ্বান জানাবো আমাদের নেতাকর্মী যে যেখানে আছেন, একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত, ইউনিয়ন, উপজেলা, জেলা, প্রতিদিন এই আগস্ট মাসে আমাদের সকল আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন তাদের বিভিন্ন কর্ম কর্মসূচি থাকবে। এই শোকের মাসে শুধু শোক জ্ঞাপন না, মানুষের জন্য আমাদের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। তবে সেই আহ্বানই জানাচ্ছি যে প্রত্যেকেই মাঠে থাকতে হবে, শোক দিবস পালন করতে হবে, সাথে সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। কারণ এই আগামীতে বন্যা আসতে পারে, ঝড় আসতে পারে, আমাদের সমস্ত সিস্টেমটা তো পুড়িয়ে দিয়েছে, তারপর আমরা মানুষের পাশে আমরা দাঁড়াবো, আমরাই দাঁড়াই, আর কেউ দাঁড়ায়ও না। তাই এই শোকের মাসে মানুষের সেবা করে মানুষের পাশে দাঁড়িয়েই জাতির পিতার যে আদর্শ লক্ষ্য সেটাই বাস্তবায়ন করতে হবে। কারণ তিনি আমাদের রক্ত দিয়ে গেছে, তিনি কিছু নিয়ে যাননি, কিছু নিয়ে যাননি, আবার কি এক টুকরো কাফনের কাপরও নিয়ে যাননি। তার গরিব মানুষের জন্য ওই রেড ক্রসের মাধ্যমে যে কাপড় দিতে, সেই কাপড়ের পাড় ছিঁড়ে তারপর সেই কাফন দেওয়া হয়েছিল। আর আমার মা ভাই তাদের কাউকে কোনো কাফন দাফন কিছুই দেওয়া হয়নি, কাজে তারা কিন্তু কিচ্ছু নিয়ে যায়নি, দিয়েই গেছে।
কিন্তু যে আদর্শ নিয়ে তিনি এই দেশ স্বাধীন করেছেন সেটাই আমরা বাস্তবায়ন করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। সবাই ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين. বাংলাদেশ কৃষক লীগ কর্তৃক আয়োজিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও দোয়া মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আরহামার রাহিমিন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ আজকের এই অনুষ্ঠানে আগত সকল অতিথিবৃন্দকে আপনি কবুল করে নিন। সকলকে আপনি নেক হায়াত দান করেন। সকলের জিন্দেগির গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দিন। সকলকে সুস্থতার সাথে বরকতময় জীবন যাপন করবার মতো তৌফিক দান করেন। ইয়া আরহামার রাহিমিন। পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ তার পরিবারের আরো যারা নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন তাদের সকলকে আপনি জান্নাতের উঁচু স্থান দান করেন। জাতীয় চার নেতাকে আপনি জান্নাতবাসী করেন। মহান মুক্তিযুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন তাদের সকলকে আপনি জান্নাতবাসী করেন, জান্নাতবাসী করেন। ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, সম্প্রতি সহিংসতায় যারা শাহাদাত বরণ করেছেন তাদের সকলকে আপনি জান্নাতবাসী করেন। যারা অসুস্থ অবস্থায় আছে মাবুদ, সকলকে আপনি পরিপূর্ণ শেফা দান করেন। ইয়া আরহামার রাহিমিন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের যারা বেঁচে আছেন মাবুদ, তাদের সকলকে আপনি নেক হায়াত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে সকল প্রকার ইয়া আল্লাহ বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে সকল ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে সুন্দর সুশৃঙ্খলভাবে দেশ পরিচালনা করবার মতো তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ছেলে মেয়ে যারাই আছে, ইয়া আল্লাহ তার বোন আছে, ইয়া আল্লাহ তাদের সকলকে আপনি সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। ইয়া আরহামার রাহিমিন। আমাদের মাতৃভূমি বাংলাদেশকে আপনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। এ দেশ কৃষি প্রধান দেশ, এ দেশের কৃষি সেক্টরকে আপনি উত্তর উত্তর উন্নতি দান করেন। ইয়া আরহামার রাহিমিন। কৃষক লীগের সকল কর্মীকে দেশ, জাতি ও কৃষকের সেবায় নিয়োজিত থাকার মতো তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।